মঞ্চে উপস্থিত আছেন আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, আমার সহযোদ্ধা, নুনগোলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ আলম জনি। উপস্থিত আছেন নুনগোলা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আতিকুর রহমান আতিক। উপস্থিত আছেন প্রধান বক্তা হযরত মাওলানা এম মামুনুর রশিদ সাহেব, দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মুজাহিদুল ইসলাম জিহাদি সাহেব সহ উপস্থিত আছেন এই অত্র আপনাদের এই 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত বিএনপি সভাপতি সুলতান, উপস্থিত আছেন নুনগোলা ইউনিয়ন বিএনপির সহসভাপতি শাহিনুর রহমান রানু, শ্রমিক দলের সাধারণ সম্পাদক ঠান্ডু সহ আমার সামনে উপবিষ্ট মুসল্লিবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আমরা লড়াই সংগ্রামের মাধ্যমে আজকে একটা স্বাধীন দেশ পেয়েছি। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ছাত্র জনতা, অনেক দলীয় নেতা কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন, অনেকেই গুম হয়েছেন। কিন্তু তার বিনিময়ে আমরা দ্বিতীয়বার আর একটা স্বাধীন 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয়বার এই দেশটাকে স্বাধীন করতে পেরেছি। আজকে আমরা এখানে মন খুলে দুটো কথা বলতে পারছি। আমরা এই সময় গত বছর আপনারা জানেন, আমরা কিন্তু কোনো মাহফিলে কথা বলতে পারি নাই। কোনো জায়গায় আমাদেরকে দাওয়াত দেওয়া হলে সেই সবাই বন্ধ করে দেওয়া হতো। ওইখানে কোন মাওলানা আসবে, সে কার কথা বলবে, সেখানে প্রধান অতিথি কে, এগুলি যাচাই বাছাই করে সেখানে সভা করতে দেওয়া হতো। এখানে ওসি সাহেবের অর্ডার লাগতো, এখানে স্থানীয় নেতার প্রেসক্রিপশন দরকার হতো। এখন ইনশাল্লাহ আর এগুলি কোনো কিছু প্রয়োজন নাই। আপনারা যাকে খুশি, যাকে খুশি আপনারা তাকে এখানে প্রধান অতিথি করবেন, যাকে খুশি, যে মাওলানাকে আপনাদের পছন্দ হয় তাকে নিয়ে এসে করবেন। আমরা কখনো সেখানে বাধা দেব না। শুধুমাত্র এই স্বৈরাচার হাসিনার যে দোসররা, একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। আর এখানে যে যুব সমাজ, যাদের উদ্যোগে আজকের এই তাফসির মাহফিল হচ্ছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। তারা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারত, কিন্তু তারা তা না করে ইসলামের জন্য আজকে এখানে একটা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছে, তার জন্য করে আমরা ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আর একটা কথা, আমরা কিন্তু ওয়াজ শুনি, সভাতে যাই, সব জায়গায় যাই, এটা আমি সব জায়গায় বলি। আমাদের আসলে শুনলেই হবে না। এখানে যে মৌলানা বক্তব্য দিচ্ছে, আমাদের কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলতেছে, আমাদের চলার পথে যে ভুলগুলো আছে, এগুলো আমাদেরকে শুধরে নিতে হবে। আমরা যদি আগামী দিন থেকে আজকের এই মাহফিল থেকে এই শিক্ষাটা নিই, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারি, ইনশাল্লাহ সেটাই আমাদের কাজে লাগবে।
সবশেষে আমার সাধারণ সম্পাদক যে কথা বলে গেল, সেটা হচ্ছে যে বরাদ্দর বিষয়। আমরা এখনো কোনো কিছু হাতে পাই নাই, যদি সেরকম সুযোগ আসে ইনশাল্লাহ আসবে, আমরা আশা রাখতেছি। তবে আপনাদের এখানে 1 টন পেয়ার আমরা।